বন্ধুরা, আমি এই কাপের এক কাপের ময়দা নিলাম। বন্ধুরা, এই পরিমাণ মতন লবণ, এই যে বেকিং সোডা, এই যে একটু চিনি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, এই কালো জিরে দিয়ে দিলাম, আর একটু সাদা সরষের তেল দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। বন্ধুরা, এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর থেকে তিনটে লেচি কেটে নেব। আমি এই যে তিনটে লেচি কেটে নিয়েছি। এবার রুটির মতন বেলে নেবো একটা একটা। এই যে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম, যে যতটা পারি আমি পাতলা করে বেলে নেবো রুটির মতন। এই যে বন্ধুরা, আমি এইভাবে বেলে নিয়েছি। এর উপরে আমি এবার একটু সাদা তেল, এই যে সাদা তেল নিয়ে নিয়েছি, আমি এটার উপরে এইভাবে ঘুরিয়ে দেবো। আর এই যে ময়দা নিয়েছি, এর উপরেও একটু ছড়িয়ে দিয়ে একটু এইভাবে দিয়ে দেবো। এবার একটা আমি একটু রোল করে নেবো, এরকম করে গুটি গুটি। এই যে আমি এইভাবে রোল করে নেবো, নিয়ে ছোটো ছোটো করে কেটে নেবো পিস পিস করে। এবারে এগুলো ছোটো ছোটো পিস পিস করে কেটে নেবো। এরকম করে আমি ছোটো ছোটো সব পিস পিস করে কেটে নিয়েছি। এই যে আমি একটা একটা এইভাবে বেলে নেবো। এই যে বন্ধুরা, এইভাবে বেলে নিয়েছি, নিয়ে আমি এই যে ভাঁজ দিয়ে দিলাম, আর এটা এইভাবেই ভাঁজ দিয়ে দিলাম। এই যে আমার একটা তৈরি হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি সব ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি গ্যাসটা ধরে কড়া বসিয়ে দিয়েছি, আর এই যে তেল দিয়ে দিলাম সাদা তেল ভাজার জন্যে। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, নিমকিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে আমার একটা সাবস্ক্রাইব করে দেবেন। এর এইভাবে একে একে সবগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, নিমকিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।